আচ্ছা, এসএসসি ২০২৫ তোমাদের জন্য আমি কিছু সাজেশন নিয়ে আসছি, অর্থাৎ তোমরা যদি আমার সাজেশনগুলোকে ফলো করো তাহলে পরীক্ষায় A+ পাবা। এবং A+ কিভাবে খুব কম সময়ের মধ্যে পাওয়া যায় বা পাশ করা যায় বা একটা ভালো 60-70 মার্কের মধ্যে রাখা যায়, সেইটার একটা কি চমৎকার একটা সাজেশন আমি এখানে উপস্থাপন করছি। অর্থাৎ তুমি এই সাজেশন থেকে তুমি যেমন ভালো রেজাল্টও করতে পারবা, আবার তুমি যদি চাও মোটামুটি একটা মার্ক হলে হয়েছে বা আমি পাশ করতে চাই, সবগুলো প্যাটার্নটাই আমি হচ্ছে কি বলে দেবো। এখন দেখো তোমরা, আমি বোর্ডে অনেকগুলো চ্যাপ্টারের নাম লিখে রাখছি। প্রথমত তোমাদেরকে বুঝতে হবে যে তোমাদের পাশ কততে। তোমাদের পাশ হচ্ছে সৃজনশীল ৭৪-র মধ্যে ২৩-এ পাশ। তাহলে ৭৪-এর মধ্যে কততে পাশ? ২৩-এ পাশ। আচ্ছা, এখন দেখা যাক যে কোশ্চেন প্যাটার্নটা কিভাবে হয়। কোশ্চেন প্যাটার্নটা ক খ গ ঘ এই চারটা প্যাটার্ন থাকে, অর্থাৎ ক খ গ ঘ মিলে মোট কয়টি কোশ্চেন থাকে? মোট থাকে ১১টি কোশ্চেন। আচ্ছা, এখন এখানে লেখা থাকে ক খ গ বিভাগ থেকে ন্যূনতম ২টি করে মোট ৬টি প্রশ্ন এবং গ বিভাগ থেকে একটি দিয়ে মোট ৭টি প্রশ্ন উত্তর দাও। অর্থাৎ তুমি চাইলেও এখান থেকে বা এখান থেকে বা এখান থেকে বেশি লিখতে পারার কোনো অপশান নাই, প্রত্যেকটা থেকে তোমাকে দুইটাই লিখতে হবে, দুইটার বেশি তুমি পারবা না। তুমি এখানে তিনটা করে এখানে একটা করবা বা এখানে তিনটা করে এখানে একটা করবা, নো, হবে না। তার মানে তোমাকে তিনটা থেকেই দুইটা করে দিতে হবে আর পরিসংখ্যান থেকে একটা দিতে হবে, দিয়ে মোট ৬০টি প্রশ্ন উত্তর দিতে হবে। আচ্ছা, এখন চলো দেখা যাক যে কমন কিভাবে পড়লে তোমরা কমন পাবা। আচ্ছা, ঘ নম্বরে যেটা থাকে দেখো পরিসংখ্যান। ঘ নম্বরে পরিসংখ্যানে আমার সেরকম কোনো কথা বলার কোনো ইচ্ছাই নাই, কারণ এখানে পরিসংখ্যানে তুমি যদি ২০২৪ সাল দেখে যাও বা ২০২৩ সাল, মানে আমি বলতে চাচ্ছি তুমি যদি একটা সালের সবগুলো কোশ্চেন দেখে যাও, তুমি এখান থেকে এক সেট কমন পাবাই। যে দুইটা কোশ্চেন থাকে তুমি দুইটার মধ্যে একটা কোশ্চেন কমন পাবাই। অর্থাৎ পুরা এখান থেকে তুমি যদি চাও 10-এ 10 মার্ক তুলতে পারবা, এখান থেকে তুমি 10-এ 10 মার্ক তুলতে পারবা, নয়ও না, একদম 10-এ 10, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা পরিসংখ্যান থেকে যদি বীজগণিতের দিকে আগাই, তাহলে দেখো বীজগণিতের মধ্যে মোটামুটি চ্যাপ্টার আছে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮টা। তোমরা হয়তো এখন বলতে পারো যে স্যার বীজগণিত চ্যাপ্টারের জন্য কি ৮টা চ্যাপ্টার পড়া লাগবে? না, বীজগণিতের জন্য ৮টা চ্যাপ্টার পড়া লাগবে না। বীজগণিতের জন্য তোমাকে যেটা করতে হবে, বাস্তব সংখ্যা থেকে আসে না, বাস্তব সংখ্যা থেকে কি বীজগণিত, অর্থাৎ যেটা বলতে চাচ্ছি যে সৃজনশীল প্রশ্ন করে না। আচ্ছা, এখান থেকে এক চলক বিশিষ্ট, এখান থেকে সেরকম কোশ্চেন হচ্ছে হয় না। দেখো এখন তোমাদেরকে আমি বলি যে কোনটা কোনটা চ্যাপ্টার পড়বে। যে সেট অফ ফাংশন, এই সেট অফ ফাংশন হচ্ছে খুবই খুবই হচ্ছে ইম্পর্টেন্ট। অর্থাৎ সেটের যেটা 2.1 2.2 এই দুইটা খুবই খুবই হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। 2.2টাও যেমন ইম্পর্টেন্ট, 2.1টাও মোটামুটি ইম্পর্টেন্ট, একই মনে করো যে দুইটা থেকে ইম্পর্টেন্ট, তাহলে সেট ও ফাংশন এই দুইটা মনে করো যে টপিক থেকেই তোমাকে যে কোনো একটা সৃজনশীল বানাই দিবে, সেট ও ফাংশন এই দুইটা টপিক থেকে। আচ্ছা, বীজগাণিতিক রাশি এখান থেকে তো কোশ্চেন হবেই, মানে এখান থেকে কোশ্চেন মিস যাবে না, অর্থাৎ এখান থেকেও যেমন মিস যাবে না, 99% কোশ্চেন আসে অর্থাৎ সেট ও ফাংশন থেকে, বীজগাণিতিক রাশি থেকেও তাই, এখান থেকে কোশ্চেন মিস যাওয়ার কোনো অপশানই নাই। তার মানে এ দুইটা যদি তুমি ভালো করে পড়ো তাহলেই তুমি দুইটা কোশ্চেন কমন পাবা একদম শিওর। অর্থাৎ তুমি এখানে যতগুলো চ্যাপ্টার আছে তুমি যদি মাত্র দুইটা পড়ে যাও তুমি দুইটাই কমন পাবা। এখান থেকে কোশ্চেন আসে তিনটা, তাহলে এখান থেকে সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, আর যদি দিয়ে দেয় সূচক ও লগারিদম, অর্থাৎ এটাও যদি হচ্ছে কি দিতে পারে, অর্থাৎ তারপরে ধারা থেকেও দিতে পারে, বুঝলা? ধারা বা এখানে সূচক হচ্ছে লগারিদম, এই দুইটা থেকে কোশ্চেন হচ্ছে কি দিতে পারে। তাহলে তুমি যদি এটা এটা অর্থাৎ এখান থেকে যদি তুমি মাত্র চারটা চ্যাপ্টার পড়ো, চারটা চ্যাপ্টার সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক ও লগারিদম আর সসীম ধারা, অর্থাৎ এই চারটা যদি তুমি চ্যাপ্টার পড়ো তুমি বীজগণিতের তিনটা চ্যাপ্টার মানে তিনটা কোশ্চেন উত্তর দিতে পারবা। তাহলে এখান থেকে চারটা যদি তুমি পড়ে যাও তুমি দিদার্সে তিনটা কোশ্চেন উত্তর লিখে আসতে পারবা। মানে তিনটা তো তোমাকে লিখতে হবে না, তোমাকে লিখতে হবে দুইটা, তার মানে তিনটা কোশ্চেনের মধ্যে তুমি দুইটা এখান থেকে কমন, অর্থাৎ তুমি মাত্র চারটা চ্যাপ্টার পড়বা, দুইটা কমন। এগুলো কোনোভাবেই পড়ার দরকার নাই। এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, বীজগাণিতিক অনুপাত, সমানুপাতিক সমানুপাত, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, এগুলো পড়ার দরকারই নাই, বাস্তব সংখ্যা পড়ার দরকারই নাই। তুমি শুধু চারটা পড়বা, ঠিক আছে? এখান থেকে তুমি চারটা পড়বা, তিনটা কমন, তুমি দুইটা থেকে লিখতে হবে। আর যদি বলো যে না আমি শুধু এখান থেকে পাস মানে ভালো বা পাস করতে চাই বা দুইটারই উত্তর দিতে চাই বা কম পড়ে দুইটার, তাহলে আমার রিকোয়েস্ট থাকবে তুমি শুধু সেট ও ফাংশন পড়বা আর বীজগাণিতিক রাশি পড়বা, আর কোনো কিছু পড়ার দরকার নেই। আর বীজগাণিতিক রাশি এখান থেকে দেখা যায় x to the power 5, 1 by x to the power 5 plus minus, ওই যে ওই অঙ্কগুলো দেয়, বা x to the power 4 minus 1 by x to the power 4 by x cube plus 1 by x cube, বা x to the power 8 minus 1 by x to the power 4, বা দেখা যাচ্ছে কি x to the power 6 minus 1 by x to the power 3, এই টাইপের অঙ্কগুলো বীজগাণিতিক রাশি থেকে তুমি দেখে যাবা, সব কমন পাবা। আর সেট ও ফাংশন থেকে দুইটা টপিক, সেট থেকে একটা টপিক আছে, ফাংশন থেকে এই দুইটা ফাংশনে তুমি যদি সিকিউ দেখে যাও এখান থেকে কমন পাবা। অর্থাৎ তুমি এই দুইটা যদি ভালো করে পড়ে যাও তুমি দুইটাই লিখতে পারবা, কোনো কথা ছাড়াই তুমি দুইটাই লিখতে পারবা। তাহলে আমার কথা হচ্ছে তুমি রিস্ক নেওয়ার দরকার নাই, সেজন্য তুমি চারটা পড়ে যাবা, দুইটা যে কোনো দুইটা থেকে লিখতে পারবা। আর যারা শুধুমাত্র পাশ করতে চাও তাদের জন্য বলে দিলাম, তাদের জন্য হচ্ছে এটা একটা, আর হচ্ছে বীজগাণিতিক রাশি একটা, এই দুইটা হচ্ছে যারা পাশ করতে চাও, এই যে এখানে টিক চিহ্ন মেরে রাখছি। আচ্ছা, এরপরে চলে আসি আমরা জ্যামিতির দিকে। দেখো জ্যামিতির দিকে যদি চলে আসি তাহলে কি আছে? খ বিভাগ জ্যামিতিতে চ্যাপ্টার আছে 1 2 3 4 5টা। খ বিভাগ জ্যামিতিতে 5টা চ্যাপ্টার আছে। তুমি যদি মনে করো যে আমি জ্যামিতি পারতে চাই বা জ্যামিতিতে আমি দুইটা সৃজনশীলের অ্যান্সার করতে চাই, তাহলে যেটা তুমি করবা সেটা হলো বৃত্তটা মাস্ট, বৃত্ত থেকে একটা কোশ্চিন আসবেই, এটা হলো 100% বৃত্ত থেকে একটা কোশ্চিন আসবেই, অর্থাৎ বৃত্ত দিয়ে সৃজনশীল একটা কোশ্চিন আসেই। আচ্ছা, তারপরে কি ব্যবহারিক জ্যামিতি, এখান থেকে একটা কোশ্চেন হচ্ছে আসবেই ব্যবহারিক জ্যামিতি থেকে। আর রেখা কোণ ত্রিভুজ, এখান থেকেও একটা কোশ্চেন আসতে পারে। তার মানে এই তিনটা তুমি যদি পড়ো তাহলে তুমি তিনটা কোশ্চেনের অ্যান্সারের মধ্যে দুইটা করতে পারবা। তো আমার রিকোয়েস্ট থাকবে যারা পাস করতে চাও তারা শুধু বৃত্ত পড়বা। কি পড়বা? বৃত্ত। কারণ বৃত্ত একটা পড়লে তুমি একটাই কমন পাবা। বৃত্ত দেখা যায় বৃত্তর হচ্ছে অনেকগুলো উপপাদ্য আছে, ওই সবগুলো হচ্ছে উপপাদ্য পড়বা। তারপরে আবার কি করবা, দেখা যাবে বৃত্তর যেটা আছে সম্পাদ্য, যে অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরাবৃত্ত, এগুলো পড়ে যাবা। বৃত্ত থেকে তুমি একটা কমন পাবাই। তার মানে যারা পাশ করতে চাও তারা খ বিভাগ জ্যামিতি থেকে শুধু বৃত্তই পড়বা, আর কোনো কিছু পড়ার দরকার নাই যারা পাশ করতে চাও তাদের জন্য। তাহলে তাদের জন্য জ্যামিতি থেকেই বৃত্ত। তাহলে এখানে দিলাম সেট ও ফাংশন বীজগাণিতিক রাশি, এখান থেকে দিলাম বৃত্ত। কয়টা দিলাম? তিনটা। আচ্ছা, আর যা ত্রিকোণমিতি ও পরিমিতি যদি দেখি তাহলে পরিমিতি মোটামুটি অনেকেই করতে চায় না, পরিমিতি বা দেখা যায় পরিমিতি কমন পাবে কিনা এটা একটা মনে করো যে টেনশন থাকে। সো আমি যেটা রিকোয়েস্ট করব সেটা হলো কি ত্রিকোণমিতিক অনুপাত, এখানে আছে 9.1 9.2। এই ত্রিকোণমিতিক অনুপাত যদি তুমি ভালো করে পড়ো দুইটা, তাহলে এখান থেকে এক সেট কোশ্চেন আসবেই, অর্থাৎ এখান থেকে কোনো কোশ্চেন এক সেট মিস যাওয়ার কোনো অপশান নাই, এখান থেকে 100% একটা কোশ্চেন কমন পাবা। তাহলে এখান থেকে তুমি যদি শুধু 9 পড়ো তোমার আর কোনো কিছু পড়ার দরকার নাই, তুমি এখান থেকে পাশ করতে পারবা। আচ্ছা, এখন দূরত্ব ও উচ্চতা থেকে অনেক সময় এক সেট কোশ্চেন করে, আর এটা থেকে এক সেট দিয়ে মোট দুই সেট। পরিমিতি থেকে এক সেট, পরিমিতি থেকে এক সেটের বেশি কখনোই কোশ্চেন করে না, অর্থাৎ এখান থেকে শুধু একটা আর এ দুইটা মিলে দুইটা। কখনো কখনো এরকমও দেখা যায় যে ত্রিকোণমিতিক অনুপাত থেকেই দুইটা কোশ্চেন করে ফেলছে, অর্থাৎ এখানে দূরত্ব উচ্চতা থেকে কোনো কোশ্চেনই করে নাই। তাহলে ত্রিকোণমিতিক অনুপাত থেকেও দুইটা করে বা 9 10 মিলে দুইটা মিলে দুইটা করে। দেখা যায় অনেক সময় 9-এর মধ্যে 10 একটু ঢুকাই দিছে বা 10-এর মধ্যে 9, এরকম করে দুইটা কোশ্চেন বানাই ফেলে। তাহলে আমি এখানে যারা পাশ করতে চাও তাদের শুধু 9 নম্বর চ্যাপ্টারটা পড়লে না, তাহলে 9 তারা পড়বা গ বিভাগ থেকে 9, খ বিভাগ থেকে বৃত্ত, আর ক বিভাগ থেকে সেট অফ ফাংশন বীজগাণিতিক রাশি। তাহলে কয়টা হলো? চারটা। আচ্ছা, এই চারটা তোমরা চারটা সৃজনশীল লিখতে পারবা। আর পরিসংখ্যানে তো একটা বললাম, তাহলে পরিসংখ্যানে কয়টা বললাম? একটা, তাহলে পাঁচটা। তাহলে মোট যারা পাশ করতে চাও তারা এই 17 নম্বর চ্যাপ্টার পড়বা, 9 নম্বর চ্যাপ্টার পড়বা, 8 নম্বর চ্যাপ্টার পড়বা, আর এখানে 2 ও 3। তাহলে মোটামুটি তোমরা পাস, কারণ কত 23-এ পাস। তাহলে এখান থেকে 10 চলে আসছে, এখান থেকে 10 কত 20, আর এখান থেকে 10 30, আর হচ্ছে এখান থেকে 10 আর 10 20 50। তাহলে মোট যারা পাস করতে চাও তারা 50 মার্ক দিদারসে লিখতে পারবা। আর যারা ভালো রেজাল্ট করতে চাও তারা, যারা ভালো রেজাল্ট, আচ্ছা যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য আমি যদি দেখো, যারা ভালো রেজাল্ট করতে চাও তাহলে যারা চাও গণিতে এ প্লাস পেতে, যারা গণিতে এ প্লাস পেতে চাও তারা যেটা করবা 2 করবা, 3 করবা, 4 করবা, যারা এ প্লাস পেতে চাও। তারপর এখান থেকে 6 করবা, 7 করবা, 8 করবা। আচ্ছা এখান থেকে ধারা অবশ্যই করবা, কারণ ধারা থেকে অনেক সময় এক সেট কোশ্চেন আসে। তাহলে 2 3 4 13, এখান থেকে করবা 6 7 8, এখান থেকে 9 করবা, 10 করবা। যারা ভালো রেজাল্ট করতে চাও আমি তাদেরকে বলতেছি পরিমিতি করার তোমাদের কোনো দরকার নাই, মানে পরিমিতি আচ্ছা তারপর দেখে যেতে পারো, কারণ এখান থেকে দুইটা কোশ্চেন যদি এরকম করে যে তোমার ত্রিকোণমিতি দুইটা থেকে দুইটা আছে, তোমার একটা কমন পড়ছে ভালোভাবে, আরেকটা তুমি পারো নাই, তাহলে সেক্ষেত্রে তুমি পরিমিতিটাও দেখে যেতে পারো। আর এখান থেকে কি পরিসংখ্যান, তাহলে দেখো যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য কয়টা চ্যাপ্টার সাজেস্ট করলাম, 3 4 5 6 7 8 9 10 11, হচ্ছে 11। তাহলে যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য হচ্ছে চ্যাপ্টার হলো 11। আর যারা শুধু পাস করতে চাও বা মোটামুটি একটা পাস হলেই হয়েছে, দেখো যারা শুধুমাত্র কি পাস করতে চাও, আচ্ছা আমি এখানে যেটা করতেছি দেখো একদম যদি লাস্ট ফিনিশিংটা এইভাবে দিই, তাহলে যারা এ প্লাস পেতে চাও আর যারা কি করতে চাও পাস করতে চাও, আর যারা একটু এর মধ্যে থাকতে চাও এ বা হচ্ছে এ মাইনাস, তাহলে তিন রকম ক্যাটাগরির জন্য দেখো এ প্লাস যারা পেতে চাও তাদের জন্য হচ্ছে চ্যাপ্টার কত, চ্যাপ্টার হচ্ছে 2, চ্যাপ্টার 2 3 4 13 13, তারপর এখানে 6 7 8, 6 7 8 9 10, আর হচ্ছে এখানে হচ্ছে কত 17। তাহলে যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য আমি এ কয়টা চ্যাপ্টার সাজেস্ট করলাম। আর যারা মধ্যম অর্থাৎ মোটামুটি একটা ভালো রেজাল্ট হলে হয়েছে তাদের জন্য আমি চ্যাপ্টার সাজেস্ট করব 2 3 2 3, এখান থেকে 7 8 7 8, এখান থেকে 9, আর এখান থেকে হচ্ছে কত 17। আর যারা পাশ করতে চাও তাদের জন্য, যারা কি করতে চাও শুধুমাত্র পাশ করতে চাও তাদের জন্য এখান থেকে 17, এখান থেকে 9, এখান থেকে 8, আর এখান থেকে 2 3। তাহলে যারা পাশ করতে চাও তাদের জন্য এটা, যারা একটু মোটামুটি ভালো রেজাল্ট করতে চাও এটা, যারা এ প্লাস পেয়ে চাও তাদের জন্য সেটা। তাহলে লাস্ট ফিনিশিং আমি দিয়ে দিলাম। আর তোমরা যদি মনে করো যে গণিত অনেক সময় যেটা করে অনেকেই যে প্রশ্ন পাওয়ার পরে একটা দুইটা অঙ্ক না মেলানোর পরে দেখা যায় মাথা অটোমেটিক গরম হয়ে যায়। তোমরা পরীক্ষার সময় যেটা করবে মাথা ঠান্ডা রেখে স্থির করে সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ একবার যদি তোমার মাথা গরম হয়ে যায় পরীক্ষার সময় তোমার পুরো পরীক্ষাটাই দেখবা যে একদম খারাপ হয়ে গেছে। অর্থাৎ তুমি যদি পরের কোশ্চেনগুলো যদি ইজিও ছিল, তুমি যদি একটু প্রথমটার জন্য বা দ্বিতীয় নম্বর সৃজনশীল করার সময় একটু মাথা গরম হয়ে গেছে, এরপরে দেখবা তুমি তোমার রেজাল্টটা অনেক খারাপ হয়ে যায়। সো গণিত পরীক্ষার সময় যেটা করবা, মাথাকে সবসময় স্থির রাখার চেষ্টা করবা এবং কোনোভাবেই হাই প্রেশারে কি যাওয়ার দরকার নাই, অর্থাৎ সবসময় ঠান্ডা মাথায় মিলে অঙ্কগুলো করার চেষ্টা করবা। আর কার কত হয়েছে অনেকে করে এদিক ওদিক উত্তর মেলানোর চেষ্টা করে যে এই তোর কত হয়েছে এটার বা আছে তোর কত হয়েছে, এরকম কোনো উত্তর টুত্তর মেলানোর দরকার নাই, তোমরা একদম স্থিরভাবে অঙ্ক করবা। তো ঠিক আছে, তোমরা সবাই ভালোভাবে পরীক্ষা দাও এই শুভকামনায় আজকে তোমাদের সামনে থেকে বিদায় নিলাম। তোমরা আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকন পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবা। ওকে, আজকের মতো এখানেই শেষ করলাম।